আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। দেখুন বন্ধুরা, পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন একটি নিয়োগ দিয়েছে, দুটি পদে মোট এক হাজার তিনশো তিরিশ জনকে নিয়োগ দেবে বন্ধুরা। এক হাজার তিনশো তিরিশ জন, দুটি পদে এক হাজার তিনশো তিরিশ জনকে নিয়োগ দেবে। দেখুন বন্ধুরা, উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা একশো পঞ্চান্নটি, উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা একশো পঞ্চান্নটি। দেখুন বন্ধুরা, এখানে রয়েছে স্নাতক পাস, স্নাতক পাস হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে রয়েছে মাঠ কর্মকর্তা, মাঠ কর্মকর্তা এগারোশো পঁচাত্তরটি, মাঠ কর্মকর্তা এগারোশো পঁচাত্তরটি পদ রয়েছে বন্ধুরা। দেখুন, এটাও কিন্তু সমমান ডিগ্রি পাস বা স্নাতক পাস হলেই আপনি আবেদন করতে পারবেন। দেখুন বন্ধুরা, আগ্রহী প্রার্থীরা যেভাবে আবেদন করবেন, H T T P slash P D B F dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন। দেখুন বন্ধুরা, আবেদন শুরুর সময় পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, আবেদনের শেষ সময় চোদ্দ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা। কিভাবে আবেদন করবেন, অ্যাপ্লাইতে ক্লিক করবেন বন্ধুরা। অ্যাপ্লাইতে ক্লিক করলে একটি ইন্টারফেস চলে আসবে। ঠিক এরকম ইন্টারফেস আসার পর অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন এবং যে পদে আবেদন করতে যাচ্ছেন সেখানে বন্ধুরা একটি ক্লিক দিবেন। দেখুন, একটি ক্লিক দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে একটি ইন্টারফেস চলে আসবে, এখানে ইয়েস ক্লিক করবেন। আপনার যে অল জবস অ্যাকাউন্টটি রয়েছে এখানে সেটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরেই দেখবেন যে মুহূর্তের মধ্যে আপনার ফর্মটি ফিল আপ হয়ে গিয়েছে। তারপরে বন্ধুরা এখানে নোটে দিবেন এবং এখানে কোঠা দিবেন এবং ডিপার্টমেন্টাল স্ট্যাটাস পূরণ করবেন। তারপরে বন্ধুরা এখানে একটি ভেরিফিকেশন কোড রয়েছে, এই ভেরিফিকেশন কোডটি সঠিকভাবে সঠিক ওয়েতে বন্ধুরা ফিল আপ করবেন যাতে ভুল না হয়। সঠিকভাবে ফিল আপ করার পর টিক মার্ক দিয়ে দেবেন এবং সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে টিক মার্ক দেওয়ার পরে আপনি সাবমিট ক্লিক করলেই দেখুন আপনার অ্যাপ্লিকেশনটি কিন্তু আবেদন ফর্মটি ফিল আপ হয়ে যাবে এবং সাবমিট হয়ে যাবে। তারপরে ডাউনলোডে ক্লিক করুন, দেখুন একটি পিডিএফ ফাইল পেয়ে যাবে। এই পিডিএফ ফাইলের দ্বিতীয় পাতাতে যে এস এম এস সিস্টেমটি রয়েছে বন্ধুরা দেখুন, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই এস এম এস সিস্টেম অনুযায়ী কিন্তু আপনি অ্যাপ্লিকেশনটি এস এম এস করলে আপনার আবেদন কমপ্লিট হয়ে যাবে। এবং যারা বলবেন ভাইয়া আমার তো অল জবস অ্যাকাউন্ট নেই, তাহলে আমি কি করব, আপনার জন্য হলো হোম পেজে চলে যাবেন, আবার অ্যাপ্লিকেশন ফর্মে চলে যাবেন। সেক্ষেত্রে আপনি যে পদে আবেদন করবেন সেখানে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন এবং আপনার জন্য যেহেতু অল জবস অ্যাকাউন্ট নেই সেক্ষেত্রে নোতে ক্লিক করে নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পর আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি এ টু জেড আপনি খুব সুন্দর করে পাঁচ মিনিটের মধ্যে ফিল আপ করবেন। দেখুন আপনার নাম, ঠিকানা এ টু জেড বিস্তারিত এখানে দেওয়ার পরে আপনার এসএসসি পাস করছেন কিনা সেগুলো দিয়ে দেবেন, এইচএসসি দিয়ে দেবেন, অনার্স মাস্টার্স থাকলে দিবেন অবশ্যই। তারপরে এখানে ভেরিফিকেশন কোডটি দিয়ে দেবেন এবং টিক মার্ক দেওয়ার পর সাবমিট দিবেন। সাবমিট দিলে একটি ইন্টারফেস চলে আসবে, ওখানে একটি ছবি স্বাক্ষর আপলোড দেওয়ার পরে ঠিক আপনি এরকম একটি পিডিএফ ফাইল পেয়ে যাবেন। পিডিএফ ফাইলটা পাওয়ার পর দ্বিতীয় পাতায় চলে যাবেন একদম নিচের দিকে। নিচের দিকে এসে দেখবেন যে আপনার এস এম এস সিস্টেমটি যেভাবে আপনি টাকাটা পে করবেন সেই টাকাটা পে করার জন্য এখানে এস এম এস সিস্টেমটি দেওয়া রয়েছে। এই এস এম এস সিস্টেম অনুযায়ী কিন্তু আপনি অ্যাপ্লাইটা করলেই কিন্তু আপনার আবেদন কমপ্লিট হয়ে যাবে। তো বিস্তারিত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।